কত বড় আল্লাহ মহান। আল্লাহ বয়ান করতে বান্দা, তুই আর হতাইন তারিফ করিতে পারবি, প্রশংসা করিতে পারবি। দুনিয়াত হদুগুণ গাছ আছে গণিত পারবে পারিবে? ফাতা হদুন আছে, ঈদ গরম মাঝে শুধু ঈদ গড়িয়ে নেওয়ার মাঝে খলা করবে গাছ। সারা পৃথিবীর সমস্ত গাছ ব্যাকুণ যদি খাটিয়ে কলম বানো, সারা পৃথিবীর যেমন গাছ আছে এর ফাতা উন ব্যাকুণের যদি তুই যদি কাগজ বানো, ইয়া দুই ভাইও না কলম কাগজ আর কি লাইব, খালি কি লাইব লেখিবার লাই। কাগজও ফাইলে কলমও ফাইলে আর একখান খালির দরকার। পৃথিবীর যেটাকিন সমুদ্র আছে ইন ব্যাকিনের ফানির যদি খালি বানো, সমুদ্র হতাকিন ফানি আছে। এই পৃথিবী এর কত বড়, বৈজ্ঞানিক হলে ফিতে দি মাফি চাই পৃথিবী এর স্কোয়ার ফুট একানব্বই হাজার কোটি বর্গ কিলোমিটার পৃথিবীর স্কোয়ার ফুট। এড়ে স্থলভাগ হইতে বুঝিবেন না হইতে, স্থলভাগ হইতে মাত্র চোদ্দ হাজার লক্ষ কিলোমিটার। আর কিন্তু জলকে জল, ফানিকে ফানি, ফানিকে ফানি। পৃথিবীর সবচাইতে বড় সাগর প্রশান্ত মহাসাগর। কোন সাগর? প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচাইতে বড় সাগর। এর একখান জায়গা আছে, এই জায়গায় এক হদ্দুর গভীর এখনো পর্যন্ত বিজ্ঞানে ফিতে দিয়ে মাফিয়ার কুলতোয় না পায়। বানাইয়ে তখন ইয়ের নাম মারিয়ানা ট্রান্স। খন খন বৈজ্ঞানিক আন্দাজ করি হয়ে দেয় ইয়ের সাগরের নিচুত্তুন আরো ছত্রিশ হাজার ফুট গভীরই। ক হাজার ফুট? সুবহানাল্লাহ নহয়, ফকড় বই থাকবে। সাগরের তলাতুন ছত্রিশ হাজার ফিট এমনি কে গভীর। পৃথিবীর সবচাইতে বড় পর্বতের নাম, পাহাড়ের নাম হিমালয় পর্বত। এবার উচ্চতা হল উনত্রিশ হাজার ফিট। ক হাজার ফিট? উনত্রিশ হাজার ফুট মেরিতুন। গোটা পাহাড় যদি অর্ডার ডালি দি মারিয়ানা ট্রান্স, পৃথিবীর সবচাইতে গভীর জল। আরো পানি উদ্দি তাই ফাহারিবের উদ্দি সাত হাজার ফুট, ছ হাজার ফুট। এবার পৃথিবীর হতাকিন ফানি আল্লাহ বানাইয়ে অনেক চিন্তা করিস, ইন ব্যাকিনের যদি কলম বানো, খালি বানো, দুনিয়াত যেটুকুন গাছ আছে এগুন ব্যাকুণের যদি খালি কলম বানব, পৃথিবীর সমস্ত গাছের ফাতা জিন আছে কোটি কোটি গাছ, এগুন যদি ব্যাকুণ যদি ফাতা উনুর যদি কাগজ বানো, প্রশান্ত মহাসাগর ইয়ান ফাতার গেমাই যে লাম্বই দে বিমান এই ফারতুন ওই ফারত যাতে সমলাদে চার চারি ঘন্টা, সাড়ে চারি ঘন্টা। তার মানে একখান বিমান ঘন্টায় গতি হইলে এক হাজার কিলোমিটার, হাজার। এতুন সৌদি আরব যাতে ছ ঘন্টা লাগে, তার মানে বাংলাদেশের তুন সৌদি আরবের দূরত্ব হইলে ছ হাজার কিলোমিটার। কথা বুঝতে কি না? প্রশান্ত মহাসাগরের লম্বা নয়, ফাতার গিয়ে এই ফারতুন ওই ফার যাতে একখান বিমান সাড়ে চারি ঘন্টা সময় লাগে, তার মানে সাড়ে চার হাজার বর কিলোমিটার ফাতার গিয়ে শুধু সাড়ে চার হাজার ফুট কিলোমিটার, সাড়ে চার হাজার কিলোমিটার ফাতার গিয়ে প্রশান্ত মহাসাগর। ইয়ার মাঝে এতাকিন ফানি থাকে, পৃথিবীর সমুদ্রের ভিতরে হতাকিন ফানি থাকতে পারে। আল্লাহ এই সমস্ত ফানি ব্যাকিন যদি খালি বানো, আর যদি আমার প্রশংসা নিয়ামতর প্রশংসা লেখার থাকো, কলম শেষ হয়ে যাবই, কাগজ শেষ হয়ে যাবই, খালি শেষ হয়ে যাবই, কিন্তু বন্দা আমার প্রশংসা শেষ করে নেরিবে। মহান রব্বুল আলামিন সেই বাদশাহ আলমগীরের ওই কৃষক হদ দে, স্যার অনজীবের তুল লইয়েরে আর দিবেন তো অনতুকা লইয়েরে দিয়া ফরেরিবে আর দিবে না, হদিবে পৃথিবীর সমস্ত মখলুকের দে, যে চাই তারে দে, বরং সে আতুন বড় তোমারে বেশ দিব, যেহেতু তোমার দিল আতুন বড় নরম বেশি। তাহলে অনর্গিন বাধ্য অন দিলে আরে হটিয়া দিতে দিবা, জিবে এত বড় দাতা বলা হর ইবে তো লইম বোঝে অনতুন। সুবহানাল্লাহ। না ইয়া তো আরা চেয়ারম্যানে হতে দের, মেম্বারে হতে দের, পাঁচশো টিয়ার রিলিফ হল্লাই এক হাজার টিয়ার হামকুয়ার, ঠিক না? আর এনলে জাতে বাঙালি, ঠিক না বে ঠিক? দিব তো পাঁচশো টিয়ার রিলিফ, ইতে একদিন হাম করলে এক হাজার টিয়া পাইতো, ইম বাদ দিয়ে রে বস্তা গলে রে ইউনিয়ন পরিষদ বই থেকে, ঠিক ন? দুই নম্বরত পরীক্ষা করে চাই দেয়। দুই নম্বরত আল্লাহ বলে দিবে বিশেষ ওয়াক্ত আছে, হত হইতে না শেষ রাতিয়া, হত বা শেষ রাতিয়া আল্লাহ দিব টাইম, এতে বন্দা জিয়ান সাহেব ইয়ান আল্লাহ দিব। তিন নম্বর মাঝে শুক্রবারে জুমার দিন খতিব সাহেব যাতে মিম্বর মাঝে খুতবা দিবেন লাই উড়ে, খুতবা উগ্র দিয়ে রে মধ্যে দিন অবইয়ে ইয়ারা জুড়ি দিয়ে না, মসজিদত ইয়ে যার করতে গুরুত্বপূর্ণ সময়, এই খতিব সাহেব বইয়ে দে আবার খুতবা দিবে উড়ে দে, এই মাঝখানে যে হনো দোয়া করলে বলে কবুল হয়। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ টাইম। কিন্তু আর এক গুণজার বুদ্ধি আর তো বেশি দুগলাই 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 ওয়াজ মাঝে জরুরি, এই খুতবা দিবি সাথে জরুরি বিশেষ গরিবা করতে দুঃখ লাগে দে। যে কোনো জিনিস চাইলে আল্লাহ দে বলে হদ দে, চাইলে আল্লাহ দে। কোরআন শরীফ তেলাওয়াত করানোর পরে বন্দাই জিয়ান আল্লাহ তুন চাইব আল্লাহ দিব। সুবহানাল্লাহ। ইয়া তো কোরআন শরীফ ফরা করে না, ইবা ফর দেয়া আনা কোরআন শরীফ না পড়ে ইবা ফর দে, ইবা লইরিকে টানা দে। কোরআন শরীফ পড়া পড়ে ঠিক। হযরত মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ তো ফুসাল্লাহ আল্লাহ অনজে আল্লাহ হতা হইতে লাগবে, অনজে আল্লাহ হতা হইতে লাগবে তো এর মধ্যে দিয়ে হনো ফর্দা আছে না? মুসা আলাইহিস সালাম হয়তো আল্লাহ হয়তো মুসা কি হলি সত্তর হাজার নুরের ফর্দা আছে। হাজার একখান ফর্দা মোটল দিয়ে এক হাজার বছরের রাস্তা হাজার এন্ড।